হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই বক্স খাটটি আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা এই বক্স খাটটি নিতে পারেন মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে। তিরিশ হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এমন ফুল বক্স খাট নিতে পারেন, আকাশি কাঠ। এটা বানিশ করা একবারে কমপ্লিট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আরও বিভিন্ন ধরনের মডেলের খাট আপনারা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন মাত্র তিরিশ হাজার টাকা করে। আমাদের কাছে আরও অনেক ধরনের মাল বানায়া কমপ্লিটভাবে আমরা ফালাইয়া রাখি। আপনারা চাইলে আমাদের শোরুমে আইসা দিকা সৈন্য হাট নিতে পারেন। অরিজিনাল আকাশি কাঠ, কোনো বার টার কিচ্ছু নাই। বানিশ করাইল মালও আছে, বানিশ ছাড়া মালও আছে। আপনারা চাইলে পাঁচটা থেকে একটা নিতে পারেন মাত্র তিরিশ হাজার টাকা করে। তিরিশ হাজার টাকা করে আমরা পায়ারি বিক্রি বিক্রি করে থাকি। আপনারা চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে আইসা সরাসরি দেখে আলাপ করে আপনারা এই ধরনের মাল নিতে পারেন। আরও আমাদের কাছ থেকে চাইলে আপনারা অর্ডার দিয়েও মাল দিয়ে দেখতে পারেন। আমরা আপনাদের অর্ডার কনফার্ম করে অবশ্যই।